আবারও বর্ধমান শহরে উচ্ছেদ অভিযানে বুলডোজার। এবার এই উচ্ছেদ অভিযানে বুলডোজারের শিকার তৃণমূল কার্যালয়। আপনাদেরকে আমরা বর্ধমান শহর থেকে সেই চিত্রটা দেখাচ্ছি। বাদ পড়ছে না তৃণমূলের কার্যালয়। আমরা উচ্ছেদ অভিযানে দেখেছি একের পর এক ফুটপাত যেসব হকাররা ছিল তাদের দোকান উচ্ছেদ করা হয়েছে। এবার বর্ধমান শহরে এবার তৃণমূলের যেসব কার্যালয় ছিল, আইএনটিটিইউসির যেই কার্যালয় হসপিটাল চত্বরে, সেই কার্যালয়েরকে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। আপনাদেরকে আমরা বর্ধমান শহর থেকে সেই চিত্রটা দেখাচ্ছি। বুলডোজারের শিকার তৃণমূল কংগ্রেসের কার্যালয়। একের পর এক ছাউনি দেওয়া থেকে শুরু করে যেইগুলো গাঁথনি অবস্থায় ছিল, প্রত্যেকটা স্ট্রাকচার পরিকাঠামো দ্বারা তৃণমূল কংগ্রেসের যেই সংগঠনের কার্যালয় ছিল সেইগুলোকে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। এবং ঘটনাস্থলে রয়েছে বর্ধমান শহরের পৌরসভার আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন, তাদের মোতায়েনে এই উচ্ছেদ অভিযান আবারও বর্ধমান শহরে শুরু হয়েছে। এবং দেখাবো পুরো রাস্তা যানজটে চিত্র, চারিদিকে মানুষের ভিড়। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন রয়েছে, যাতে কোনো রকমের পরিস্থিতি খারাপ না হয় তার জন্য বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে। এবং দেখাচ্ছি আপনাদেরকে, বাদ পড়ছে না তৃণমূলের কার্যালয়। বর্ধমান শহর জুড়ে যে উচ্ছেদ অভিযান শুরু হয়েছিল ফুটপাত দোকান থেকে শুরু করে দখলদারি, এবার বাদ পড়ছে না তৃণমূলের পার্টি অফিস। বিভিন্ন শাখা কার্যালয় আছে বর্ধমান শহরে, সেই সব শাখা কার্যালয় কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আপনাদেরকে আমরা সেই চিত্র দেখাচ্ছি। বুলডোজারের অভিযানের শিকার হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখার কার্যালয়। সঙ্গে রয়েছে বর্ধমান থানার বিশাল পুলিশ বাহিনী এবং পৌরসভার আধিকারিক, তাদের উপস্থিতিতেই কিন্তু এই উচ্ছেদ অভিযান করা হচ্ছে। আমি দেখাবো যে সামনেই রয়েছে তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির কার্যালয় এবং সেই কার্যালয়ে চলবে বুলডোজার। আপনাদেরকে আমরা সরাসরি বর্ধমান শহর থেকে সেই চিত্রটা দেখাচ্ছি। সামনেই রয়েছে হসপিটাল চত্বরে যেইভাবে গড়ে উঠেছিল ফুটপাত দোকান এবং তৃণমূল কংগ্রেসের কার্যালয়, ফুটপাত দোকান উচ্ছেদ করা হয়েছে। এবার উচ্ছেদ করা হবে তৃণমূল কংগ্রেসের কার্যালয়। দেখাবো সামনেই বুলডোজার রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের চিত্রটা দেখাচ্ছি আপনাদেরকে। বর্ধমান শহরের তৃণমূল কংগ্রেসের যেই কার্যালয়, সেই কার্যালয়ে আবার চলবে বুলডোজার। ঘটনাস্থলে রয়েছে বর্ধমান পৌরসভার আধিকারিক এবং রয়েছে পুলিশ বাহিনী।
আপনাদেরকে আমরা বর্ধমান শহর থেকে সেই চিত্র দেখাচ্ছি, উচ্ছেদ অভিযানের চিত্র। একের পর এক চিত্র আমরা দেখেছি যে ফুটপাতের হকার থেকে শুরু করে বিভিন্ন দখলদারি দোকান উচ্ছেদ করা হয়েছে। এবার উচ্ছেদ করা হবে তৃণমূল কংগ্রেসের কার্যালয়। বুলডোজারের শিকার তৃণমূল কংগ্রেসের কার্যালয়। বর্ধমান শহর থেকে আমরা আপনাদেরকে সেই চিত্রটা দেখাচ্ছি। এবার বুলডোজার চলবে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এবং দেখাবো যে বিশাল পরিমাণে এখানে ভিড় জমা হয়েছে। বিভিন্ন মানুষজন তারা দেখছে যে বর্ধমান শহরে কি হচ্ছে, সকলেই ক্যামেরা বন্দি করছে। এই প্রথমবার বর্ধমান শহরে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বুলডোজার। ফুটপাত দোকান আমরা দেখেছি বুলডোজারের শিকার হয়েছে, এইবার বুলডোজারের শিকার হচ্ছে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের প্রতিষ্ঠান। আপনাদেরকে আমরা দেখাবো যে এক তৃণমূল কর্মী হয়তো যেসব পতাকা রয়েছে, সংগঠনের যে পতাকা রয়েছে, সেই পতাকাগুলোকে বের করার চেষ্টা করছে, কারণ ভাঙচুর হবার সাথে সাথে কিন্তু এই পতাকাগুলো পুরো মাটিতে মিশে যাবে। তার আগে যাতে পতাকাগুলো নষ্ট না হয় এবং নিচে পড়ে না থাকে, সেই জন্য কর্মীরা তাদের দলীয় পতাকা তারা এইখান থেকে খুলে নিচ্ছে। আপনাদেরকে আমরা বর্ধমান শহর থেকে সেই চিত্রটা দেখাচ্ছি এবং প্রচুর পরিমাণে কিন্তু এর ভিড় জমা হয়ে গিয়েছে। যাতায়াতে অনেক সমস্যা হচ্ছে। ঘটনাস্থলে রয়েছে পুলিশ বাহিনী, রয়েছে রয়েছে বর্ধমান পৌরসভার আধিকারিক রয়েছে, তাদের উপস্থিতিতেই কিন্তু এবার বুলডোজার চলছে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বর্ধমান শহরের একের পর এক চিত্র আমরা দেখেছি। শুধুমাত্র ফুটপাত দোকান থেকে শুরু করে সেইগুলো ভাঙা হয়েছিল, এবার ভাঙা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কার্যালয়। বুলডোজারের শিকার তৃণমূল কংগ্রেসের কার্যালয় বর্ধমান শহরের সব থেকে বড় খবর। এই প্রথমবার গত এক জুলাই থেকে এই অভিযান শুরু হয়েছিল, কিন্তু আজ তিন আগস্ট, সেই তিন আগস্টে এবার বুলডোজার চলছে তৃণমূল কংগ্রেস কার্যালয়ের অফিসে। উচ্ছেদ অভিযান ঘিরে আমরা দেখেছিলাম বিভিন্ন দোকানদার তারা অসহায়ভাবে কান্নাকাটি করেছে এবং মানুষ প্রশ্ন তুলেছিল ফুটপাতে কেন তৃণমূল কংগ্রেসের কার্যালয় থাকবে, সেইগুলো কবে ভাঙা হবে, কবে নজর দেবে বর্ধমান পৌরসভা। আজ সেই চিত্রটাই আমরা দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্রটা, তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বর্ধমান পৌরসভার বুলডোজার।
একের পর এক রাস্তার উপরে যেসব কার্যালয় গড়ে উঠেছে সেই কার্যালয়গুলোকে ভাঙচুর করা হচ্ছে বুলডোজার দিয়ে। আপনাদেরকে আমরা বর্ধমান শহর থেকে সেই চিত্র দেখাচ্ছি। এই প্রথমবার এই প্রথমবার বর্ধমান শহরে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বুলডোজার চলছে এবং মানুষের থই থই ভিড়, সকলেই ক্যামেরা বন্দি করছে। এই রকম চিত্র হয়তো বর্ধমান শহরে কেউ কোনোদিন ভাবতে পারেনি যে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বুলডোজার চলবে। বর্ধমান পৌরসভা ও প্রশাসনের উদ্যোগে এই অভিযান কিন্তু থেমে নেই। উচ্ছেদ, ফুটপাতের দোকান উচ্ছেদ করার সাথে সাথে আজ থেকে শুরু হয়ে গেল তৃণমূল কংগ্রেসের যেসব কার্যালয় ফুটপাতের ওপর গড়ে উঠেছে বা বিভিন্ন রাজনৈতিক দলের যেসব কার্যালয় ফুটপাতে রয়েছে সেসব কার্যালয় ভবিষ্যতে আগামী দিন ভাঙা যাবে। তার আগে আজ থেকে শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের আমি সেই চিত্র দেখাচ্ছি। বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। মানুষের ভিড় দেখাবো, সকলেই ক্যামেরা বন্দি করছে। এইরকম চিত্র হয়তো তারা কোনোদিন দেখতে পায়নি যে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বুলডোজার চলবে, কিন্তু এটা বাস্তব। এবং দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে বুলডোজার দিয়ে ফুটপাতের ওপর যেসব কার্যালয় গড়ে উঠেছিল তৃণমূল কংগ্রেসের, আজ থেকে সেই কার্যালয়গুলোকে ভাঙা শুরু হয়েছে এবং শহর জুড়ে কিন্তু এই উচ্ছেদ অভিযান চলবে। আমরা সেই চিত্রটা দেখাচ্ছি। বর্ধমান শহর জুড়ে কিন্তু যেই উচ্ছেদ অভিযান শুরু করেছিল বর্ধমান পৌরসভা ও প্রশাসন, আজ এই প্রথমবার বর্ধমান শহরে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে চালানো হচ্ছে বুলডোজার। এবং সেই বুলডোজার দেখাবো যে কীভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের কার্যালয়। একের পর এক চিত্র আমরা আপনাদেরকে দেখিয়েছি বর্ধমান শহরে। এবার দেখাচ্ছি যে তৃণমূল কার্যালয়ের অফিসে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে সেই কার্যালয়গুলো। বর্ধমান শহর থেকে আপনাদেরকে আমরা সেই চিত্রটা দেখাচ্ছি।